মেয়েদের সিদ্ধার সময় তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মাটিতে লাগানো থাকবে কোরআন কথা এত বেশি বলে নাই اكشفنا اللهم <سؤال> صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد اللهم

مولانا محمد وعلى سيدنا. Shama Abhi Ghamdur Ramad. Shama Abhi الذين آمنوا, استعينوا بالصبر والصلاة. تغلق.

নামাজ আগে দৈর্যের কথা এনেছেন বিশ্ব দৈর্য ধর তারপরে নামাজ পড়ন আজকে আমাদের মাসে দৈর্য একই সভাব নামাজ পড়তে গেলে সবচেয়ে বেশি দৈর্যের প্রয়োজন কোথায় নামাজ এবং দিন খায় মের পথে আপনারা এভাবে এদিক সেদিক যেভাবে গুড়াফিরা করতেছেন

সাত বছর নকল আবাদত করলে আল্লাহর দরবারে কবুল হওয়ার মতো সব আপনার আমল নামাই উঠে যায় সোহান এটা আবার কবুল যে আমার কবুল হয়ে যায় সাত বছর নকল আবাদত করলে যে কবুল হওয়া আবাদত সেই সংকরণ আবাদ আপনার আমল নামাই মুহূর্তের মধ্যে আমরের নিয়তে আদবের সাথে এই মসজিদে বসলে আপনার উঠে যাবে সেজন্য ইয়ে নয় আমি যাব যাওয়ার পরে আমার জন্য আল্লাহ আমার আমর নামায় লিখবেন এই নিয়োগ নিয়ে মাহাবীরে আসবেন

কাকে চিন্তা দিয়ে চলে আসবে ধৈর্য আপনার ভিতরে না থাকে নামাজে আপনার মনোযোগই হবে না তখন বলল তামার আয়াত মুনি ইউসল যে নামাজ রাসূলুল্লাহ আপনাকে পড়তে বলেছেন ধৈর্য ছাড়া সেই নামাজ পড়া সম্ভব নয় ধৈর্য ছাড়া দিন قائم করা সম্ভব নয় ধৈর্য ছাড়া লাগে পড়া তখন সম্ভব নয় ধৈর্য ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়

প্রথমে তার হঠাৎ করে তার সমস্ত সম্পত্তি হয়ে গেল আমি বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলছি না সংক্ষিপ্ত করে বলছি আল্লাহকে বেশি স্মরণ হঠাৎ করে আল্লাহ ডাকতেন ফেরেস্তরা দেখো ফেরা দেখো আমার আয়ুব আমি ক্ষমতা দিলাম प्रदत्त দিলাম এর পর আমার আয়ুব আমাকে ভুলে নাই শয়তান শুনে পারেছে শয়তান শোনার পরে বললেন আল্লাহ তাহলে আপনি আয়ুবকে একটু পরীক্ষা করে দেখেন তাকে সুখ রেখেছেন সেই জন্য আপনাকে বলে না একটু কষ্ট দিয়ে দেখেন আপনাকেই বলে ফেলবে একটু কষ্ট দিয়ে দেখেন আপনারই আপনাকে ভুলে যাবে আল্লাহ বলেন তাহলে শয়তান আমার আয়ত্তে পরীক্ষা করে দেখো আল্লাহ বলেন শয়তান বললেন তাহলে আপনি আমাকে ক্ষমতা দিন যদি আয়ুক্ত আমি পরীক্ষা করে আমাকে ক্ষমতা দিন আল্লাহ বলেন দাও তোমাকে আমি ক্ষমতা দিলাম আমার আয়ুক্ত পরীক্ষা করো পরীক্ষায় শুরু করে দিলেন শয়তান প্রথমে আয়ু বলে হিসালাম তার বেশি সম্পদ তিনি বাদশাহ ছিলেন শয়তান প্রথমে তার সমস্ত ওটের ফাল ধ্বংস করে দিল কি একটা বাতাসের দিন সমস্ত ওব মারা গেল হেলো ভূত মারা যাওয়ার পরে আবার আর ওঠে রাখাল গুলে এসে বলল পায়গাম্বর কি হলো একটা বাতাস আসলো দেখলাম হঠাৎ করে সমস্ত ওর পরে ধ্বংস মারা গেল পায়গাম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে এসে বললেন এটা আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিয়ে গেছে মাঝখানে আমার কোন ফেরাস নাই আলহামদুলিল্লাহ এবার শয়তান এখানে হবে না তার সব সম্পত্তি তার সমস্ত ক্ষেত্রে আমার আগুন লাগে পুড়িয়ে দিয়েছে তার গৌরম পুড়িয়ে দিয়েছে শেষ পর্যন্ত আইবালাই তালামের শরীরের সমস্ত শরীরে পোকামাকড় পর্যন্ত পড়ে গেছেন আইবালাই সালাতামের জিজ্ঞায় পোকা ধরেছেন বোকায় যখন জিবাই যখন পোকার রয়েছেন তখন আইসাম তখন আল্লাহর কাছে বল আল্লাহ এতদিন আমার শরীরে খেয়ে ফেলেছেন আমি আপনার কাছে কোনো দরখাস্ত করি নাই শুধু করেছিলেন কিমন তোর যে পাহাড় ছিলেন এত শরীরটি লকে খেয়ে আল্লাহকে আল্লাহ আমাকে ভালো কি বলছেন মত আছে সেগুলো বলার সুযোগ কিন্তু আল্লাহকে কোনোদিন বলা নাই আল্লাহ আমাকে আপনি কেন রোগ দিলেন আপনি আমাকে কেন দুঃখ দিলেন আপনি আমাকে কেন এভাবে হলেন কিন্তু আজকে আমাদের সমাজে যখন আমরা রোগাক্রান্ত হই পড়ে তখন আমরা হতাশ হয়ে যাই আল্লাহ আমরা করে ফেলি আমার এই জন্য নামাজ হবে না কিছুই করা সম্ভব নয় যদি যে ব্যক্তির ভিতরে ধৈর্য না থাকে আল্লাহ ও আগে ধৈর্যের কথা বলছেন আমি এখানে এই কথাগুলো শেষ করছি একটি প্রশ্ন করেছে আমার এক ভাই আমি জানি না মেয়েদের সিদ্ধা সম্পর্কে তার আমাদের তালিম যা হয় তালিমের এটা এরকম হতে পারে মেয়েদের সিদ্ধা হবে সম্পূর্ণ আলাদা পুরুষদের মতো সিদ্ধ হবে না এবং একটি মাছ জেনে রাখুন একটি ভারী একটি সাদ্দ চতুর পাশে

এত এত কিছু ভিতর থাকার পরেও তার চুল হিজাব থেকে বেরিয়ে গেল নামাজ তার থেকে বেরিয়ে গেল নামাজ হবে না তো মেয়েদের সিদ্ধা আর পুরুষদের সিদ্ধা সম্পূর্ণ আরে না মেয়েরা যখন মাটির সিদ্ধায় যাবে তার দুহাত হাত মাটিতে লুটিয়ে পড়বে তার সমস্ত কিছু মাটিতে লাগা থাকবে মেয়েদের সিদ্ধার সময় আর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মাটিতে লাগানো থাকবে আর পুরুষটা যখন সিজদায় যাবে মাসকারে হাদিস শরীফে আছে পতোয়ার কিতাবে আছে একটা বিড়াল যেন যেতে পারে এভাবে ভাত পাটতে হবে বুঝতে পারছেন মনে রাখবেন আমার মা ভরেরা দয়া করে আরো মাসলা যদি জানার থাকে জুমার দিন বলবেন এখানে সময় নাই এই জন্য সংক্ষেপে বললাম মেয়েদের সিদ্ধার পুরুষদের সম্পূর্ণ আলাদা